আজকে কিছু বীজ নিয়ে আসছি, ছড়াবো। এখানে আছে লাল শাক, কিছু ডাঁটা শাক আর পালং শাকের বীজ। তো এর মধ্যে একটু ছড়িয়ে দিয়ে রাখবো। মাটি আগে থেকেই প্রস্তুত করে রেখেছিলাম। এ পাশটায় দিয়ে দিব পালং শাক। লাল শাক আর ডাঁটা শাকটা এইভাবে ছড়ানো যাবে না, কারণ একদম ছোট তো, উড়ে উড়ে চলে যাবে। সেজন্য বাগানেরই কিছু মাটি এখানে এর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপরে ছড়াবো। যেভাবে মিশিয়ে নিই তারপরে আপনারা ছড়াতে পারেন, কারণ একদম অল্প তো। তারপর বীজগুলো খুবই পাতলা, জন্য এক জায়গায় পড়ে যাবে। তুমি কি দিবা বীজ দিবা? প্রজ্ঞার প্রজ্ঞার বান্ধবী আমাকে হেল্প করছে, ওরা আস্তে আস্তে শিখে যাচ্ছে। দাও, ছড়াই ভাবে ছড়াই দাও। হ্যাঁ, এক জায়গায় দিও না, জায়গায় জায়গায় ছড়াই দাও। হুম, গুড জব।
Chicago.
সব জায়গায় যেন যায়। হ্যাঁ, হুম, সুন্দর করে দাও। এপাশ দিয়ে দাও, কর্নার দিয়ে দাও, Corner দিয়ে দাও।
Bon appetit. You know, in a perfect restaurant that's expensive, uh, they, and you ask for pizza, they do this.
<laughs>
Bon appetit.
এভাবে ছড়ানোর পরে তারপরে
And it's disgusting. 'Cause the salt or like anything comes to their hand.
Hmm check, তারপরে এখন হালকা নিড়ানি দিয়ে উপরটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিব, দিয়ে জল দিয়ে দিব। তো বাগানে ডাঁটা লাল শাকের বীজ আজকে ছড়িয়ে দিলাম। Done guys,
Almost.
almost done. Okay, summer is coming.
My bicycle without hand.
You love summer?
Yes, I love summer better than winter. I can do my hand without, um, I can do my bicycle.
Okay. তারপরে যে নিড়ানির সাহায্যে একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। বাচ্চারা অনেক পছন্দ করে। প্রজ্ঞা, প্রজ্ঞার ফ্রেন্ডস দুজনই এসে আমাকে হেল্প করে। আমি এখন পুরোটাই এভাবে করে দিব। তো এখন এরপরে জল দিয়ে দিব।
তারপরে কয়েকদিন অপেক্ষা করবো। এটা আমার মুখটা ছাড়িয়ে গেছে, ঠিক করে তারপরে দেই। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। প্রজ্ঞারা খেলা করছে, বাচ্চারা খেলা করছে, আমারও জল দেওয়া হয়ে গেছে। আজকে পর্যন্তই।